একটা এক্সপেরিমেন্ট ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর ফেমাস হয়েছিল, যেখানে সায়েন্টিস্টরা আমাদের ভেতরে থাকা সাবকনসিয়াস মাইন্ডকে পরীক্ষা করেছিল একটা আসামির উপর, যার ভাই মৃত্যুর কনফার্ম, তাকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু তাকে বলা হয় যে তাকে ফাঁসি না দিয়ে তাকে সাপ দিয়ে কাটা হবে। এবার সে ভাবতে শুরু করে যে কাল আমার শেষ দিন, কাল আমায় সাপে দিয়ে কাটানো হবে আর আমি মারা যাব। পরের দিন যখন সে সকালে ওঠে, তার চোখে কালো পর্দা দেওয়া হয়, সাপ দিয়ে তাকে না কেটে দুটো পিন ফোটানো হয় আর সে সঙ্গে সঙ্গে মারা যায়। এবার ডাক্তাররা ভাই কনফিউজ যে এ মরলো তো মরলো কীভাবে। তার বডি যখন পরীক্ষা করা হলো, তার রক্ত যখন পরীক্ষা করা হলো, দেখলো ভাই সেই পরিমাণে বিষ পাওয়া গেছে তার দেহে, যে পরিমাণে একটা সাপ কাটলে সেই পরিমাণ বিষ একটা দেহে উৎপন্ন হয়। তাহলে এই কেমিক্যাল এই বিষ আসলো কোথা দিয়ে? তার সাবকনসিয়াস মাইন্ডকে সে আগেই বিশ্বাস করিয়ে দিয়েছিল যে কাল আমার মৃত্যু হবেই, কাল আমায় সাপে কাটবেই। গুরুজনরা একটা কথা বলে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মানে তোর সাবকনসিয়াস মাইন্ডকে তুই যদি যা বিশ্বাস করাবি, তার ভিতরে এতটা পাওয়ার আছে যে তোর মাথায় বিষও উৎপন্ন করতে পারে আর অমৃতও উৎপন্ন করতে পারে। একটা জিনিস কি, তুই যদি ভাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বারবার বলিস তুই পারবি, তাহলে ভাই তুই ঠিক। কিন্তু তুই যদি তোর সাবকনসিয়াস মাইন্ডকে বলিস তুই পারবি না, তাহলেও ভাই তুই ঠিক। তুই যা বলবি ও তেমনই কেমিক্যাল তোর বডিতে রিলিজ করা শুরু করবে, কারণ তুই ঠিক।